আমি চাই একজন ধার্মিক ছেলেকে বিয়ে,
মতো ধার্মিক আর কি, উপরে দিয়া সৌদি আরব, ভিতর দিয়া সদরঘাট, ওইটাই আর কি। দেখেন তো উনি হইলে চলবে নাকি?
সৎ এবং খুব সিম্পল লাইফ লিড করে।
জি আফা, উনি আপনার মতো শুধু খায় আর ঘুমায়। আপনি যে কক্সবাজার গিয়ে আইফোন সিক্সটিন ম্যাক্স প্রো আনেন, ওই কাজটা কি সারতে পারবেন তার রিকোয়েস্টে আফা?
আমি তার আগেই কাজ ছেড়ে দিব, সে আমাকে কি রিকোয়েস্ট করবে? আমি নিজেই তো বিয়ের পিঁড়িতে বসলে ইনশাল্লাহ তার আগে আমার নিজেকে পরিশুদ্ধ করে তারপর তার সামনে আসবো।
তাহলে তো তোমার সংসার জমবে বলা, একজনের চেয়ে আর একজন লয়াল বেশি।
कैसा लगा मेरा मजाक?
তো আফা, এমনিতে আপনাকে কেউ বিয়ে করতে চায়নি?
অনেকেই চাবে, চাবে না কেন?
আচ্ছা, মন্ত্রীরাও চায়।
যেহেতু আমি মোটামুটি দেখতে তো একটু হলেও কিউট, তো ওই কিউটনেসটার জন্য হয়তো বা অনেকেই চায়।
ও আচ্ছা, কিউটনেসের লাগে বিয়ে করতে চায়, আচ্ছা ভালো তাহলে।
শয়তানের।
তো এমনিতে কেউ বলে না সময় কাটানোর জন্য তোমার আইফোন একটা আইফোন সিক্সটিন ম্যাক্স প্রো দি মনে?
কখনো সময় কাটানোর কথা বলে না, কারণ আমার ফেসটা নাকি রোমান্টিক, আমার মধ্যে নাকি বিয়ে বা সাংসারিক একটা লুকস আছে বা একটা ফিল আছে।
জি জি, এটা সত্য কথা বলছেন, আপনারা দেখলেই মন চায় যে আইফোন সিক্সটিন ম্যাক্স প্রোর কথা আর কি।
কয় কি?
আপনার মুখের তিলটা কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে।
আমার এই তিলের প্রশংসা সবাই করে, বাট আমার কিন্তু আরো অনেক তিল আছে,
নাকি? দেখি দেখি আর কই কই আছে, কই আছে তিল?
আমি মেকআপ করে ঢেকে রাখি।
কে রাখেন কেনে, বার করেন দেখি আফা।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
তো আফা, আপনার এই ভিডিও দেখা যারা আপনারা নিয়ে ভিডিও বানাইবে তাদেরকে নিয়ে একটা কড়া করে একটা ডায়লগ দেন তো দেখি।
কান খুলে শুনে রাখ, তোদের সবাইকে আমি হুঁশিয়ার করছি, তোদের সব কয়টাকে আমি শ্মশানে ঝুলাবো।
হাম সারছে রে, কইছেটা কি?